লোনাভলার হন্টেড rolls royce আর আয়েশা ভিলার গল্প আপনি শুনেছেন কি? যদি শুনে না থাকেন, সেই গল্পটা আজকে আমি আপনাদের শোনাবো। মুম্বাই থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে লোনাভলায় এরকম একটা হন্টেড বাড়ি আছে, যেটা মুম্বাই পুনে হাইওয়ের একেবারে পাশে অবস্থিত। এই হন্টেড rolls royce আর আয়েশা ভিলা নিয়ে এই অঞ্চলের মানুষের মধ্যে একটা ভুতুড়ে গল্প ঘুরে বেড়ায়। বিভিন্ন আসবাবপত্র চরমভাবে ক্ষতিগ্রস্ত। এই রোলস রয়েসটি উনিশশো আশি সালের বিল্ড। এই রোলস রয়েসটিকে এখানে ভিজিটাররা পাথর মেরে নষ্ট করে ফেলেছে। এই গাড়িটিকে দু হাজার চার সালের বলিউড মুভি লাকিরে দেখতে পাওয়া গেছে। আয়েশা ভিলার ভেতরের অবস্থা খুবই খারাপ, প্রায় ভগ্ন প্রায়। এর ভেতরে যে কটা আয়না ছিল প্রত্যেকটা আয়নাই পাথর মেরে ভেঙে ফেলা হয়েছে। শোনা যায় এই বাড়ির প্রত্যেকটি মানুষকে খুন করা হয়েছিল এবং তারপর থেকে এই বাড়িটা অ্যাবেন্ডেন্ট হয়ে পড়ে আছে। তবে আরেকটা জিনিসও শোনা যায়, এই বাড়িটা নিয়ে শরিকি বিবাদ বর্তমান, তাই এই বাড়িটার এরকম অবস্থা।